হয়নি হয়নি খুঁজতে খুঁজতে তার গরু বের কাজ।
ভাইরা কোন হাট থেকে কিনা গো?
এটা একশো বেড়াইছিল
সোবড়া থেকে কিনেছেন। ভাইয়ের বাড়ি কোথায়? জোনা কি মোষকুড়ি।
মুশকিল।
এই জোড়ার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ, জোড়া বিয়াল্লিশ চাচ্ছেন। কাস্টমার কত বলেছে?
ওই ধরে নাও উনিশ করে দাও।
উনিশ করে আটত্রিশ। লাস্টে কত হলে বেচবেন ভাই?
ওটা
পুরে চল্লিশ পুরে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক কিছু বাচ্চার দামে তথ্য ধারণা দিব ছাতলা হাট থেকে। আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যেনারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে গরুগুলো কিনে কিনে রেখে দিয়েছেন ওনারা। তো ছোট বাচ্চা গরু, বকনা বাচ্চা, কিছু কিছু বকনা বাচ্চার দামের তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। ভিডিও আশা করব শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে নিয়মিত আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। ভাই বকনা বাচ্চা তো নাকি? দাম কত চাচ্ছেন এটার?
বুক না, এটা দাম চাচ্ছি আঠাশ,
আঠাশ হাজার। কাস্টমারে কত বলছিল আপনার?
বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার,
বিশ একুশ হাজার বাইশ হাজার পর্যন্ত বলেছে। কত হলে বিক্রি হবে?
পঁচিশ, পঁচিশ হলে বেচবো।
লাস্ট পঁচিশ হলে বিক্রি হবে। শাহিওয়ালের ক্রস না অরিজিনাল নাকি?
অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল লাভই আছে না?
হ্যাঁ।
দর্শক খুব সুন্দর সুন্দর বাচ্চা। কাকা জোড়া দাম কত চাচ্ছিলেন?
দাম চা আছে ষাট বা।
জোড়া ষাট চাওয়া দাম।
হয়, পাঁচ দশটা লাগাছে ধরে নাও, আর পঞ্চাশের নিচে।
কাস্টমারে কত লাগাচ্ছিল বা? পঞ্চাশের নিচে। জোড়া পঞ্চাশের নিচে না? খুব সুন্দর সুন্দর বাচ্চা দুটো, দেশি বাচ্চা। দর্শক উনি ষাট হাজার চাই আর পঞ্চাশের নিচে দাম লাগায়। কাকা কত হলে বেচবেন লাস্টে?
ধরে নাও উপরে হলে বেচবো পাঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্নর মধ্যে হলে বিক্রি হবে। গরু যেরকম দাম সেরকম, বেচা কিনাও তেমন। দর্শক বকনা বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা এখানে পাবেন আপনারা। বেচা কিনা চলতেছে, দরদাম চলতেছে। ভালো আছেন কাকা?
আছে।
জোড়া কত চাচ্ছেন বারে? একটু দূরত্ব আসে তিনি।
জোড়া চা দাম বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম। কাস্টমারে কত বলেছে চাচা?
কাস্টমার বলছে পঞ্চাশ।
পঞ্চাশ। বাষট্টি চায়া পঞ্চাশ বলে। দর্শক
দাও।
বাষট্টি চাই জোড়া পঞ্চাশ বলে, মনে হয় এরা বিক্রি হলো।
খুব সুন্দর সুন্দর বাচ্চা দর্শক, নিয়মিত দামের তথ্য পেতে অবশ্যই চোখ রাখবেন কৃষি আমার স্বপ্ন। বকনা বাচ্চা। ভাই দাম কত চাচ্ছিলেন এটার?
দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার চাওয়া দাম, যেরকম গরু সেরকম দাম। ভাই কাস্টমারে কত বলছে আপনার?
কাস্টমারে বলতেছে বাইশ, সাড়ে বাইশ,
বাইশ, সাড়ে বাইশ। কত হলে বিক্রি করবেন এটা?
পঁচিশ হাজারে।
পঁচিশ হাজার হলে বেচে দিবেন। কাকা আপনার এটার কত চাচ্ছেন? উনত্রিশ চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল কাকা আপনার?
হাত পা দেখে বাচ্চা
পঁচিশ হাজার বলেছে, উনত্রিশ চাইছে, পঁচিশ হাজার বলেছে। দর্শক যেরকম জিনিস সেরকম দাম।
হ্যাঁ,
এটা কি জাতের, দেশি না সাইওয়াল নাকি দেশি?
দেশি।
এটা কত চাচ্ছেন দাম ভাই?
সাড়ে ছত্রিশ,
সাড়ে ছত্রিশ চাওয়া দাম। কাস্টমারে কত দাম লাগাচ্ছিল এটা?
বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। লাস্টে আপনার কত হলে বেচবেন এরকম নিয়ত?
পঁয়ত্রিশ চা আছে এখন, পঁয়ত্রিশ।
সাঁত্রিশ হলে বেচে দিবেন, আরো পাঁচশো হলে কম হলেও বেচবেন। দরদাম করে জিনিস কিনবেন, দরদাম করবেন না, প্রতারিত হবেন। এটা দেশি বাচ্চা না ভাই?
হ্যাঁ, দেশি বাচ্চা ভাই।
দেশি বাচ্চা। ওটা ওটাও বড় বাচ্চা,
হ্যাঁ, এটা বড় বাচ্চা।
মা সায়ের মতো আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটা এটা সাড়ে বাইশ হাজার ভাইয়া।
হুম, সাড়ে বাইশ হাজার চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে বলিচ্ছে পনেরো, ষোলো, সতেরো।
পনেরো ষোলো সতেরো। বাইশ হাজার চাওয়া, পনেরো ষোলো সতেরো বলে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন, কিছু দামের তথ্য নেবেন, আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দিচ্ছিলাম বাচ্চা বকনা বাচ্চার দামের তথ্য। ভাই এটা আপনার নাকি? এটাও আপনার? এটা কত চাচ্ছেন দাম?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। কাস্টমারে কত লাগাচ্ছিল ভাই এটা?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ। এটা ভাই এটা
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ বল চাচ্ছেন। কাস্টমারে কত লাগাচ্ছিল ভাই?
তিরিশ বলেছে,
তিরিশ বলেছে। ভাই এটা
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাচ্ছেন, কাস্টমারে কত বলে?
একত্রিশ বলেছে,
একত্রিশ বলছে। ভাই শুরু থেকে বলেন যে ওটা কত হলে বিক্রি হবে আপনার লাস্ট?
সাঁত্রিশ হলে বেচবো,
সাঁত্রিশ হলে বেচবেন। আর এটা এটা কত হলে বেচবেন?
সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। আর এটা
পঁয়ত্রিশ।
উনত্রিশ। দিলাম কয়েকটি গরু ভাই, চৌবাড়িয়ার ওদিকে বাড়ি, ভাই সাতরাহাটে আসছে। কত হলো বারে? কত
ভালো আছে, বাচ্চা ধরে নিয়ে আসছি, বাজার ভালো না, আজকে দাম কম বলিচ্ছে, বুঝলেন না?
আছি আলহামদুলিল্লাহ। তাই এই কালোটার দাম কত চাচ্ছেন?
কালোটার দাম চাওয়া আমার ছত্রিশ, দাম বলিচ্ছে আঠাশ, সাতাশ, উনত্রিশ,
ছত্রিশ, আঠাশ, সাতাশ, উনত্রিশ। কত লাস্টে দিতে চাইছেন? কত দিয়ে?
বত্রিশ হলে বাচ্চা দিয়ে দিব। আর এর দাম চাচ্ছি হচ্ছে সাড়ে ছাব্বিশ, সাড়ে সাঁত্রিশ।
বত্রিশ, সাড়ে সাঁত্রিশ চাইছেন।
হ্যাঁ, চাওয়া দাম, আর দাম বলছে মনে করেন যে আঠাশ, সাতাশ, ছাব্বিশও বলছে কেউ।
ছাব্বিশশো বলেছে। আর লাস্টে কত হলে দিতে চাইছেন?
হ্যাঁ, ঠিক নাই বাজারে। এটা তিরিশ হলে পাঁচশো, একত্রিশ হলে দেওয়া যাবে।
একত্রিশ হলে দিবে। দর্শক, কয়েকটি বাচ্চার দামে তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর যেনারা সাথে থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখলেন তাদেরকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অবশ্যই যিনারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কাটি ভাঙ্গা।
দেখো, কম দামে দিয়ে দাও, অনলাইনে কিনে।